জেলার বিভিন্ন এলাকায় ডাম্পারের ধাক্কায় একের পর এক প্রাণহানির ঘটনায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে প্রশাসনিক মহলে। এই পরিস্থিতিতে কড়া পদক্ষেপ নিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। রাস্তার ধারে আর রাখা যাবে না বালি পাথর। পাশাপাশি দিনের বেলায় গ্রামে বড় গাড়ির প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শনিবার দুপুরে মুর্শিদাবাদের রেজিনগর আর এল মার্কেটে রেজিনগর থানার ওসি, বেলডাঙ্গা থানার এসডিপিও সহ এলাকার প্রধান ও বিশিষ্ট ব্যবসায়ী বিল্ডার্সরা উপস্থিত ছিলেন এই গুরুত্বপূর্ণ বৈঠকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রাস্তার ধারে আর রাখা যাবে না বালি পাথর। পাশাপাশি দিনের বেলায় গ্রামে বড় গাড়ির প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শনিবার দুপুরে মুর্শিদাবাদের রেজিনগর আরএল মার্কেটে রেজিনগর থানার ওসি উৎপল দাসের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই সহ এলাকার প্রধান ও বিশিষ্ট ব্যবসায়ী বিল্ডার্স। সাম্প্রতিক সময়ে জেলার বিভিন্ন এলাকায় ডাম্পারের ধাক্কায় একের পর এক প্রাণহানির ঘটনায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে প্রশাসনিক মহলে। এই পরিস্থিতিতে রাস্তাঘাটে শৃঙ্খলা ফেরাতে কড়া পদক্ষেপ নিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। বৈঠকে জানিয়ে দেওয়া হয়, রাস্তার ধারে আর রাখা যাবে না বালি পাথর।
আজকে এলাকার সমস্ত যারা হার্ডওয়ার্সের ব্যবসায়িক এবং যারা বালিপাথর সাপ্লাই যিনারা ডাম্পারে করে, তিনাদেরকে আজকে ডাকা ডেকেছিলেন এবং তিনি স্পষ্ট ভাষায় বললেন যে এলাকায় সাধারণ মানুষের চলাচলের কোনো অসুবিধা করা যাবে না। যেহেতু আমরা পাড়াগ্রামের মানুষ, আমাদের সংকীর্ণ রাস্তা, সে রাস্তায় কোনো ডাম্পার ঢোকানো যাবে না। তাই ওসি সাহেব স্পষ্ট বলে দিলেন যে রাত্রি দশটার আগে এবং সকাল ছটার পর কোনো এলাকায় ভারী মালবহ গাড়ি ডাম্পার ঢুকতে দেওয়া যাবে না।
এছাড়াও সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত গ্রামের মধ্যে বড় গাড়ি প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মানুষের প্রাণ রক্ষা ও দুর্ঘটনা রোধে এই নিয়ম অমান্য করলেই নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা বলে জানিয়েছেন এসডিপিও উত্তম গড়াই।
আমাদের রেজিনগর থানার ব্যবস্থাপনায় আজকে যে এখানে বাজার সমিতি আছে, বাজার কমিটির লোকেদের যারা মূলত ইট বালি পাথরের ব্যবসা করে, ট্রান্সপোর্টে যারা লোক আছে, এছাড়া পঞ্চায়েতের প্রধান সাহেব, সবাইকে ডাকা হয়েছিল। সবাইকে ডেকে আজকে আমরা একটা মিটিং করলাম। সেই মিটিংয়ে আমাদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে রাত্রি দশটা থেকে সকাল ছটার মধ্যে যে সময়টা মূলত গ্রামীণ রাস্তাগুলো ফাঁকা থাকে বা আমাদের যে এনএস থেকে যে অ্যাপ্রোচ রোড যেগুলো আছে, ওই পার্টিকুলার টাইমিংয়েই যেগুলো ডাম্পার আছে বা বড় যে লরি যেগুলো আছে, তারা ওই সময় ঢুকবে। দিনের বেলা সকাল সাতটা থেকে শুরু করে রাত্রি দশটা অবধি কোনো বড় গাড়ি গ্রামের রাস্তায় পঞ্চায়েত রোডে ঢুকবে না। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। যারা এটা অমান্য করবে তাদের এগেনস্টে যা যা লিগেল স্টেপ নেওয়ার এমবি অ্যাক্ট ওয়াইজ আমরা সেগুলো ইয়ে করবো। এবং আমাদের একটাই উদ্দেশ্য হলো যাতে বিগত যে দিনে দেখা যাচ্ছে যে বড় বড় গাড়ির ধাক্কায় অসংখ্য গ্রামবাসী মারা যাচ্ছে বা অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, যাতে ইনজিওর্ড হচ্ছে, তো এগুলোকে যাতে কমিয়ে নিয়ে আসা এবং পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করা।
NEET দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.